আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রার্থী ভাই ও বোনেরা, আজকে আপনাদের জন্য আরেকটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। আর এই ভিডিওতে আজকে আমরা আলোচনা করব কৃষি তথ্য সার্ভিস খামারবাড়ি ফার্মগেট একটা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করছে। আমি সেই নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আজকে বিস্তারিত আলোচনা করার চেষ্টা করবো। তো আপনার ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটা দেখলে আশা করি অবশ্যই উপকৃত হবেন। বিজ্ঞপ্তি প্রকাশ করেছে 9 এপ্রিল 2025 এবং বিজ্ঞপ্তি তারা কি বলছে দেখেন, কৃষি তথ্য সার্ভিস খামারবাড়ি ঢাকা এর অধীনে রাজস্ব খাতভুক্ত নিম্নবর্ণিত পদসমূহ অস্থায়ীভাবে পূরণ করার নিমিত্তে বাংলাদেশের প্রকৃত নাগরিকদের নিকট তারা দরখাস্ত আহ্বান করতেছে। এখানে টোটালি আপনার আটটি পদে লোক নেবে। তো প্রথম নম্বর পদ হলো অ্যাসিস্ট্যান্ট এডিটর বা সহকারী সম্পাদক। এখানে 12তম গ্রেডে আপনাকে তারা বেতন প্রদান করবে এবং একজন লোক নেবে এবং বয়স সর্বোচ্চ 32 বছর এবং স্নাতক বা সমান পরীক্ষায় উত্তীর্ণ সহ জার্নালিজম এবং লিটারেসি অভিজ্ঞতা থাকতে হবে আপনার। 2 নম্বরে যে পদ কম্পোজিটর গ্রেড 16, এখানে 32 বছর বয়স পর্যন্ত এবং একজন লোক নেবে। এইচএসসি পাস হলে আপনি পদে আবেদন করতে পারবেন এবং 2 বছর কাজের অভিজ্ঞতা থাকতে হবে এবং অভিজ্ঞ যারা আছে তাদের ক্ষেত্রে এখানে বয়স শিথিলযোগ্য। 3 নম্বরে যে পদ ক্যাশিয়ার কাম অ্যাকাউন্টেন্ট, এখানে একজন লোক নেবে, 16তম গ্রেডে আপনাকে তার বেতন দিবে। এইচএসসি পাস হলে আপনি আবেদন করতে পারবেন এবং 2 বছরের কাজের অভিজ্ঞতা আপনার থাকতে হবে এবং সরকারি বিধি অনুযায়ী সিকিউরিটি বন্ড প্রদানের সামর্থ্য আপনার থাকতে হবে। তো 4 নম্বরে যে পদ প্রুফ রিডার, 16তম গ্রেডে দুইজন লোক নেবে, বয়স 32 বছর পর্যন্ত এবং এইচএসসি পাস হলে আপনি আবেদন করতে পারবেন এবং 2 বছরের কাজের অভিজ্ঞতা থাকতে হবে। 5 নম্বরে যে পদ ড্রেস পাসার বা প্রেরক, 16তম গ্রেডে আপনাকে দুইজন লোক নেবে, বয়স 32 বছর পর্যন্ত এবং এইচএসসি পাস হলে আবেদন করতে পারবেন এবং অভিজ্ঞ যারা আছে তাদের ক্ষেত্রে এখানে অগ্রাধিকার প্রদান করবে। এবং 6 নম্বরে পেইন্টার পদে একজন লোক নেবে, 32 বছর বয়স পর্যন্ত, এসএসসি পাস হলে আবেদন করতে পারবেন এবং 2 বছরের কাজের অভিজ্ঞতা থাকতে হবে। এবং কার্পেন্টার পদে 16তম গ্রেডে একজন লোক নেবে, অষ্টম শ্রেণী পাস সহ 2 বছরের অভিজ্ঞতা থাকতে হবে। এবং ডাক রুম সহকারী গ্রেড 18, এখানে 32 বছর বয়স পর্যন্ত একজন লোক নেবে, এসএসসি পাস হলে আবেদন করতে পারবেন এবং 3 বছরের আপনার অভিজ্ঞতা থাকতে হবে। তো এই পদগুলিতে আবেদন করতে গেলে আপনাকে আরো কিছু শর্ত অবশ্যই মানতে হবে, যেমন বর্ণিত নির্ধারিত চক মোতাবেক পরিচালক কৃষি তথ্য সার্ভিস খামারবাড়ি ঢাকা বরাবর আগামী 4 মে 2025 তারিখে বিকাল 5 ঘটিকার মধ্যে সহকারী রেজিস্ট্রার অথবা সহকারী রেজিস্ট্রার ডাকযোগে পাঠাতে হবে এবং সরাসরি হাতে হাতে বা অন্য কোনো ভাবে আবেদন এখানে গ্রহণ করা হবে না এবং উক্ত তারিখের পর কোনো আবেদনপত্র তারা গ্রহণ করবেন না। এবং আবেদনপত্র যে ফর্মটা সেটা আপনারা এই ওয়েবসাইটে পাবেন, www.ais.gov.bd। এই ওয়েবসাইটে গিয়ে আপনারা আবেদন যে ফর্মটা সেটা পাবেন এবং সেটা ডাউনলোড করে তারপর ফুলফিল করে আপনার পাঠাতে হবে। এবং এইখানে কি বলছে দেখেন, কৃষি তথ্য সার্ভিসে 30শে মে 2024 তারিখে যারা আবেদন করছিলেন এবং 19শে আগস্ট 2024 তারিখে এত তারিখে স্মারক নগে যারা বিজ্ঞপ্তিতে আবেদন করছিলেন তাদের কিন্তু নতুন করে আবেদন করার প্রয়োজন নাই। অর্থাৎ এই বিজ্ঞপ্তির পূর্বে প্রকাশ করছিল, তো পূর্বে যারা আবেদন করছেন তাদের কিন্তু নতুন করে আবেদন করার কোনো প্রয়োজন নাই।
এবং পূরণকৃত অ্যাপ্লিকেশন সহ অ্যাপ্লিকেশন ফর্ম সহ আবেদনে উল্লেখিত সকল যোগ্যতা কাগজপত্র আপনার সংযুক্ত করতে হবে। কী কী কাগজপত্র এখানে দেওয়া আছে? পৌরসভা কর্তৃক নাগরিক সনদপত্র, প্রথম শ্রেণী ক্যাডারের কর্মকর্তা চারিত্রিক সনদপত্র, সদ্য তোলা স্থায়ী কপি, রঙিন ছবি, জাতীয় পরিচয়পত্র বা জন্ম সনদ, মুক্তিযোদ্ধা কোটা সনদ, শারীরিক প্রতিবন্ধী কোটা সনদ এবং চারিত্রিক সনদ এখানে আপনার সংযুক্ত করতে হবে। এবং প্রার্থীর বয়সসীমা 13 এপ্রিল 2025 তারিখে আপনার 18 থেকে 32 বছরের ভিতরে হতে হবে এবং বয়স প্রমাণ এখানে এফিডেভিট গ্রহণযোগ্য নয়। এবং সরকারি, আধা সরকারি স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানে যারা কর্মরত আছেন তারা অবশ্যই অনুমতি সাপেক্ষে আবেদন করবেন এবং সেই অনুমতিপত্রটা মূল কপিটা আপনার মৌখিক পরীক্ষায় আপনাকে প্রদর্শন করতে হবে। তো এছাড়াও আরও কি বলা আছে দেখেন, পরিচালক কৃষি তথ্য সার্ভিস, কামারবাড়ি, ফার্মগেট, ঢাকা 1215। অনুকূলে বাংলাদেশ ব্যাংক অথবা সোনালী ব্যাংক ট্রেজারি চালানের মাধ্যমে গ্রেড 12 জন্য 150 টাকা, গ্রেড 16-র জন্য 100 টাকা এবং গ্রেড 18-র জন্য 50 টাকা। এই যে নাম্বার আছে, এই নাম্বার আপনার কোডে আপনার জমাদান পূর্বক চালানের কপি আপনাকে আবেদনপত্রের সঙ্গে সংযুক্ত করতে হবে। তো এছাড়াও আরও অনেকগুলো শর্ত দেওয়া আছে এবং আপনাকে কিন্তু একটা ফেরত খাম এখানে অব্যবহৃত ডাক টিকিট যুক্ত দুইটি ফেরত খাম আপনাকে কিন্তু আবেদনপত্রের সঙ্গে সংযুক্ত অবশ্যই করতে হবে। এবং খামের উপর মোটা অক্ষরে নাম কোটা যদি থাকে এবং পদের নাম বাম পাশে আবেদনকারী পূর্ণ নামটিকে স্পষ্ট করে উল্লেখ করতে হবে। তো আশা করি বিষয়টা বুঝতে পারছেন আপনারা। এই সবগুলো শর্ত পাবেন, পরে বুঝে শুনে তারপরে নির্ধারিত আবেদন করবেন। আর প্রতিদিন আপডেট চাকরির খবরাখবর পেতে অবশ্যই আমার চ্যানেল আর ফেসবুক পেজ এর সঙ্গে থাকবেন। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য।